আসসালামু আলাইকুম। HSC 2025 batch Bangla দ্বিতীয় পত্রের খুব সহজ একটা টপিক হচ্ছে কিভাবে সংলাপ লিখতে হয়। তোমরা অনেকে জানতে চেয়েছো সংলাপ কিভাবে লিখলে আমরা 10-এর ভিতরে 10 পাবো। তো এর জন্য একটাই কথা, সেটা হচ্ছে হলো সংলাপ লেখার যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা তোমাকে আগে আত্মস্থ করতে হবে। তো চলো আমরা একটু ফরম্যাটটা দেখে নিই। এছাড়াও আমি তোমাদের কিছু টাস্ক দিব, এই টাস্কগুলো তোমরা একটু পরীক্ষার হলে যাবার আগে জাস্ট একটু একবার একটু চোখ বুলাবে, কেমন? তো চলো আমরা আগে ফরম্যাটটা দেখে নিই। তো আমরা প্রথমে একটা প্রশ্ন লিখে রাখছি, এই প্রশ্নটা বিগত সালে অনেকবার আসছে। সেই প্রশ্নটা হচ্ছে তোমার এরকম একটা প্রশ্ন দেওয়া থাকবে সংলাপ হিসাবে, সেটা হচ্ছে সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ। সংলাপ মানে তো বুঝো, ওই যে ইংরেজিতে তোমরা যেটা ডায়লগ বলো ওইটাই মূলত বাংলা দ্বিতীয় পত্রের সংলাপ। যে দুই বন্ধুর মাঝখানে বা দুইটা লোকের মধ্যে কথোপকথন, মানে দুইটা লোক একটা বিষয় নিয়ে কথা বলতেছে। এখন এখানে মোস্ট অফ the time সেই দুইটা লোক হয় হচ্ছিল দুই বন্ধু। তো দুই বন্ধুর মধ্যে সংলাপ, সংলাপ মানে কি দুই বন্ধুর মধ্যে কথাবার্তা। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন সবসময় যে এরকম এই মানে মানে বই পড়া, এই বই পড়া নিয়ে যে তোমার হচ্ছে সংলাপ আসবে তা তো না, আরো অনেক বিষয় নিয়ে আসতে পারে। সেই বিষয়গুলো কি, এই যে আমি তোমাদের একটা সাজেশন দিয়ে দিছি তোমাকে, নারী শিক্ষা নিয়ে দুই বন্ধুর মাঝখানে কথোপকথন, এরকম একটা সংলাপ আসতে পারে। বৃক্ষরোপণের যে গুরুত্ব বা বৃক্ষের যে গুরুত্ব বা বৃক্ষরোপণ নিয়ে দুই বন্ধুর মাঝখানে কি কথোপকথনের একটা সংলাপ আসতে পারে। তারপর সম্প্রতি পড়া কোনো বই বা পড়া কোনো একটা বা ম্যাগাজিন এই সম্পর্কে আসতে পারে, বা সাম্প্রতিক কোনো বিষয় নিয়েও তোমার আসতে পারে, যে সমসাময়িক যে বিষয়গুলো থাকে আর কি। পরীক্ষার প্রস্তুতি, মনে করো তুমি HSC পরীক্ষা দিচ্ছ বা এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমার যে প্রস্তুতি, সে প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে বা তোমার কোথায় দুর্বলতা রয়েছে, এইসব বিষয় নিয়ে তোমরা দুই বন্ধুর মাঝখানে কথোপকথন, এইগুলোই সাধারণত ঘুরায় পেঁচায় প্রতি বছর আসে। এবং পরীক্ষার পরে তোমরা কি করবা, পরীক্ষার পরে আমাদের সাধারণত একটু ফ্রি টাইম থাকে, সেই ফ্রি টাইমটায় আমরা কি করতে পারি বা কি করব, এই নিয়ে কিন্তু আমরা দুই বন্ধুর মাঝখানে কথোপকথন সাধারণত এইখানে যে আমি এই 4-5টা সাজেশন আকারে তোমাদের দিলাম, এগুলোর ভিতর থেকেই তোমরা সবসময় কিন্তু ডায়লগ পাবে, কেমন? তো আমি এখানে ধরে নিচ্ছি হচ্ছে আমরা সম্প্রতি একটা বই পড়ছি, মনে করো আমি রিসেন্টলি the prophet Leslie হেইজেলটনের এই লেখা বইটা আমি পড়ছি। তো তোমরা এরকম আর কি, তুমি একটা মনে করো এই বইটা আমি পড়লাম, এইটা বইটা পড়ে আমি অনেক কিছু শিখছি, তো এটা আমি আমার বন্ধুর সঙ্গে শেয়ার করতেছি বা কথা বলতেছি, এই বিষয় নিয়ে দুই বন্ধুর মধ্যে ডায়লগ। তো এখানে ফরম্যাটটা কি, তো দেখো ফরম্যাটটা হচ্ছে এই প্রশ্নটা তো দেওয়া থাকবে, প্রশ্ন তো আর আমরা খাতায় লিখবো না, কিন্তু আমরা খাতায় শুরুতে যে কাজটা লিখবো সেটা হলো মানে একটা টাইটেল দিব। এই টাইটেলটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই যে আমি এখানে 3 স্টার দিয়ে দিলাম, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এই টাইটেলটা কি বা এই শিরোনামটা কি, ডট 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 লিখে আমরা কি লিখছি, সম্পর্কে দুই বন্ধুর সংলাপ। এই ডট ডটের এইখানে মূলত টপিকটা লিখে দিতে হবে যে কোন বিষয়ে কথা বলছি। তো ধরো এখানে যদি হয় মানে সম্প্রতি পড়া একটি বই, তাহলে আমরা কি লিখবো, সম্প্রতি পড়া একটি বই সম্পর্কে দুই বন্ধুর সংলাপ। বা এখানে যদি আসে হচ্ছে মনে করো তোমার নারী শিক্ষার গুরুত্ব, সেক্ষেত্রে আমরা এখানে কি লিখবো? এই ডট ডটের এখানে লিখবো নারী শিক্ষার গুরুত্ব সম্পর্কে দুই বন্ধুর সংলাপ, মানে সম্পর্কে দুই বন্ধুর সংলাপ, এই কথাটা অলওয়েজ থাকবে। আর এই ডট ডটের এই জায়গায় আমার প্রশ্নে যে টপিকটা বলবে সেই টপিকটা লিখে দিব। প্রশ্ন যদি বলে মনে করো বৃক্ষরোপণ, তখন আমরা লিখবো হচ্ছে হলো বৃক্ষরোপণ সম্পর্কে দুই বন্ধুর সংলাপ, কেমন? আচ্ছা, তো এবার আমরা হচ্ছে হলো সংলাপ শুরু করব। তো যেহেতু দুই বন্ধুর মধ্যে সংলাপ শুরু হচ্ছে, তো এখানে একজন থাকবে হচ্ছে হলো নিজে, একজন থাকবে হচ্ছে হলো তোমার নিজে, আর একজন থাকবে হচ্ছে তোমার বন্ধু, ঠিক আছে? তো নিজে বলতে হচ্ছে হলো তুমি, আর বন্ধু হচ্ছে হলো তুমি যার সঙ্গে কথা বলতেছো। তো এইখানে নিজে বন্ধু এখানে অনেক সময় এরকম না দিয়ে প্রশ্নে বলে দিতে পারে যে একজনের নাম রহিম আর একজনের নাম করিম, সেক্ষেত্রে রহিমের জায়গায় রহিম লিখবা, রহিম যে কথা বলছে সেটা লিখবা, করিম যে কথা বলছে সেইখানে সেটা লিখবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, তো মনে করো নিজে নিজে লিখে এখানে বন্ধু বানানটা একটু ভুল লিখছে, যাই হোক তোমরা ঠিক করে নিও। বন্ধু কেমন আছো, প্রথম কোশ্চেনটা কি, বন্ধু তুমি কেমন আছো। আমরা স্বাভাবিকভাবে কারোর সঙ্গে দেখা হলে শুরুতেই তো আর আমরা টপিক নিয়ে কথা বলি না, প্রথমে আমরা কুশল বিনিময় করি। এই জন্য তুমি নিজে কি জিজ্ঞাসা করছো, বন্ধু কেমন আছো, ওকে ভালো কথা। এবার বন্ধু উত্তর দিছে আমি বেশ ভালো আছি, তুমি কেমন আছো। এখন এই লাইনগুলো এগুলো দেখো সিম্পল, এগুলো কিন্তু আমরা সবসময় বলি, আর এখানে মুখস্থ করারও কিছু নেই, জাস্ট ফরম্যাটটা। এরপরে নিজে, ঠিক আছে, বন্ধু কিন্তু আবার কোশ্চেন করছে যে তুমি কেমন আছো, এবার তুমি নিজে উত্তর দিছো, কি নিজে উত্তর দিছো, আমিও খুব ভালো আছি, তোমার সাথে আমার একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে, বা তোমার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো, তারপরে বলতে পারো যে তোমার সঙ্গে আমার একটি গুরুত্বপূর্ণ আলোচনা আছে, গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা আছে, এগুলো বললাম। এবার হচ্ছে হলো এই যে ডট ডটের যে জায়গাটা আমি দিছি, এই ডট ডটের জায়গাটা তুমি টপিকের নামটা লিখবা। টপিক থেকে এখানে বই মানে সম্প্রতি পড়া একটি বই, তাহলে এখানে লিখবা সম্প্রতি পড়া একটি বই বিষয় নিয়ে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, সম্প্রতি পড়া একটা বই নিয়ে আমি তোমার সঙ্গে কথা বলতে চাই, ঠিক আছে? এই বিষয়ের এখানে কি আসবে মূলত, এই বিষয়ের এখানে আসবে হচ্ছে হলো যে টপিকটা নিয়ে আমাদের দুই বন্ধুর মাঝখানে সংলাপ হচ্ছে, সেই টপিকটা এখানে মূলত আমরা লিখে দিব, কেমন? আচ্ছা, আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম, সো এটা একটু মাথায় রেখো কিন্তু, কেমন? আচ্ছা, এবার কি তোমার সময় হবে, আমরা একটু পারমিশন চাইলাম যে তোমার কি সময় হবে, যেহেতু কথোপকথন আগানোর জন্য তো প্রশ্ন করতে হবে, কেমন? সো একটা প্রশ্ন আমরা জুড়ে দিয়েছি এরকম। এবার বন্ধু কি বলতেছে, বন্ধু বলতেছে কেন নয়, ঠিক আছে? এখানে তুমি তোমার মতন করে, এখানে যে হুবহু এরকম হইতে হবে এরকম না বিষয়টা, জাস্ট একটু ফরম্যাটটা একটু মাথায় নেওয়ার চেষ্টা করবা। তুমি ঠিক আছো তো, মানে একটু ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করতেছে যে তুমি ঠিক আছো তো। তারপর কি বললো যে সবকিছু ঠিক চলছে, এটা হলো বন্ধু জিজ্ঞাসা করছে, ঠিক আছে? আচ্ছা, এবার নিজে কি বলতেছে, মানে তুমি কি উত্তর দিচ্ছ, তুমি কি উত্তর দিচ্ছ, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি তোমার সাথে ডট ডট বিষয়, এখানে আবার সেই বিষয়টা আমরা লিখবো, সেই বিষয়টা কি, সম্প্রতি পড়া একটি বই, ঠিক আছে? এখানে কি লিখবো, সম্প্রতি পড়া একটি বই, এই যে এইখানটাতে কিন্তু আমরা লিখবো সম্প্রতি পড়া একটি বই, বিষয়ের এখানে লিখবো, ঠিক আছে?
কথা বলতে চাচ্ছি। এবার বন্ধু কি বলতেছে? বন্ধু বলতেছে আচ্ছা এই ব্যাপার, ও আচ্ছা তাহলে এই ব্যাপার, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এ বিষয়ে আমার ধারণা আছে। এবার এই কথাটা বলার পরে এবার কিন্তু তুমি হচ্ছে এখানে বর্ণনা করা, মানে তোমার বন্ধু আর তুমি মিলে এখানে আরো অনেক কথাবার্তা বলবা, মানে বর্ণনাটা দিবা, এবং বর্ণনাটা কিন্তু এখানে শর্টলি দিবা, ঠিক আছে? মানে শর্টলি মানে সংক্ষিপ্তভাবে দিবা, এখানে একদম বিস্তারিত বর্ণনা দিবা না, ঠিক আছে? এবং তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে সংলাপটা কয় পৃষ্ঠা লিখবো। এই সংলাপটা লেখার আদর্শ হচ্ছে হলো 3 থেকে 4 পৃষ্ঠার ভিতরে লিখে শেষ করা। কয় পৃষ্ঠা বলো? 3 থেকে 4 পৃষ্ঠার ভিতরে লিখে শেষ করবা, কেমন? বেশি লেখার দরকার নাই, 3 পৃষ্ঠা লিখলেও হয়, ঠিক আছে? তবে যেহেতু 10টা মার্ক, 4 পৃষ্ঠা লিখলে সব থেকে বেশি ভালো হয়। তো এবার আসি, এবার হচ্ছে হলো আমি এইখানে বর্ণনা তোমরা কি দিবা, এই বর্ণনাটা হচ্ছে হলো মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, ঠিক আছে? এখানে বর্ণনাটা কি দিবা, তো এই বর্ণনার বিষয়ে আমি একটু তোমাদের হেল্প করতে যাচ্ছি, সেটা একটু পরে। কিন্তু এবার হচ্ছে হলো এখানে কনক্লুশন নামাইতে হবে, ফিনিশিং নামাইতে হবে। তো দেখো এখানে কিন্তু দুইটা বিষয় ছিল, একটা বিষয় কিন্তু ছিল মাঝখানে হচ্ছে হলো তোমার বর্ণনা, সবার মাঝখানে কি বলো, মাঝখানে হচ্ছে হলো তোমার বর্ণনা, কিন্তু এই মাঝখানের শুরুতে হচ্ছে হলো এই যে এই পর্যন্ত, ঠিক আছে, এই যে এই পর্যন্ত হচ্ছে হলো তোমার একটা প্রারম্ভিক আলোচনা। এরপরে তুমি মাঝখানে দিয়ে দিবা কি বর্ণনা, এবং সবার শেষে তুমি একটা উপসংহার টাইপের টানবা, মানে উপসংহার টাইপের কথাবার্তা। সেটা কি নিজে, তুমি নিজে কি বলবা, নিজে বলবা হচ্ছে হলো কি তোমার গুরুত্বপূর্ণ মতামত ও পরামর্শের জন্য ধন্যবাদ। আচ্ছা বন্ধু কি বলবে যে তোমাকেও ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা এবার তুমি নিজে কি বলবা, আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, ঠিক আছে। আচ্ছা এবার লিখবা হচ্ছে বন্ধু ঠিক আছে, বন্ধু কি বলতেছে যে ঠিক আছে বন্ধু আবার দেখা হবে, ঠিক আছে, সি you again. এবার দেখো এইটুকু বলে কিন্তু আমরা ক্লোজ করলাম, বা এইটুকু বলে কিন্তু আমরা জিনিসটা শেষ করলাম। কিন্তু এইখানে একটা মজার বিষয় কি, দেখো এখানে একটা মজার বিষয় হলো কি, এইখানে কোনো রকম ওই যে ইংরেজি কোনো টার্ম ব্যবহার করবা না, একদম খাঁটি বাংলা ভাষায় লিখবা। তাহলে এখানে কিন্তু আমরা দুইটা পাইলাম, একটা পাইলাম হচ্ছে এই যে প্রথম অংশ হলো এইটা, এই যে প্রথম এই নিচ থেকে এই পর্যন্ত এই প্রথম অংশটা তুমি দিবা। এরপরে দ্বিতীয় অংশটা হচ্ছে হলো সমাপ্তির, এই যে এই দ্বিতীয় অংশটা হলো সমাপ্তির, আর মাঝখানে থাকবে হচ্ছে হলো তোমার বর্ণনা, ঠিক আছে। তাহলে শুরুতে তুমি এই কথাগুলো হুবহু লিখতে পারো যে কোনো সংলাপের ক্ষেত্রে, এবং নিচেও তুমি এই 2 নাম্বারের এই যে নিচ থেকে এই পর্যন্ত এগুলো তুমি লিখতে পারো যে কোনো সংলাপের ক্ষেত্রে। এখন বর্ণনাটা এই যে, এবং এই যে শর্টলি যে আমাদের একটা মানে বর্ণনা দিতে হবে, ঠিক আছে। তো এই শর্ট যে বর্ণনা, সংক্ষিপ্ত যে বর্ণনাটা, এই বর্ণনাটা হচ্ছে এক একটার ক্ষেত্রে এক এক রকম। যদি আমরা নারী শিক্ষা নিয়ে বর্ণনা দিই তখন আমরা কি লিখবো, নারী শিক্ষার যে সুফলগুলো, ঠিক আছে, আমাদের দেশে নারীরা অনেক পিছিয়ে নিয়ে তুমি নারী শিক্ষা নিয়ে বলবা, এগুলো তোমাকে শিখাই দেওয়ার কিছু নেই। এটা তুমি কয়েক মানে বিগত সালের প্রশ্নগুলো দেখবা যে এটা প্রচুর পরিমাণে আসছে। তো এই নারী শিক্ষার গুরুত্ব এটা তুমি একটু কয়েকটা ডায়লগ একটু পড়লা, তাহলে ওখান থেকে মূল মূল কয়েকটা পয়েন্ট তুমি এখানে কিন্তু এই যে মূল হচ্ছিল এইখানের বর্ণনাটা, এইখানের বর্ণনাটাই কিন্তু মেইন মার্কস পাবা। আর মেইন মার্কস আরেকটা মার্কস পাবা হচ্ছিল এই প্রথম ফরম্যাট আর লাস্ট ফরম্যাট, শুরুটা এবং শেষটা ঠিক করছো কিনা, আর মাঝখানে এখানে বর্ণনাটা তুমি কিভাবে দিছো। এখন তোমার এখানে মাঝখানে তোমার টপিক হচ্ছে হলো তোমার হচ্ছে হলো নারী শিক্ষা, তুমি এখানে লিখছো বৃক্ষরোপণ নিয়ে, হবে হইলো জিনিসটা, হইলো না তো। তো বিষয়টা হচ্ছে ওই রিলেটেড লিখতে হবে এবং মানে একটু মানে কথাটা যেন একটু মানে লেখাগুলো, এই যে বর্ণনাটা যখন দিবা, এই লেখাগুলো যেন একটু বইয়ের ভাষা থাকে, একদম নিজের ভাষায় লিখো না, কেমন, একটু বইয়ের ভাষা যেন থাকে, ঠিক আছে? তুমি যখন একটা জিনিস লিখবে একটা সম্পর্কে, তখন যেন স্যার বুঝে যে তুমি একটু বই টই পড়ে এসে লিখছো, এরকম। তারপর হচ্ছিল বৃক্ষরোপণ, তারপর সম্প্রতি পড়া কোনো বই, মনে করো এই যে the prophet একটা বই আমি সম্প্রতি পড়তেছি, তুমি মনে করো ওইরকম একটা বই রবি ঠাকুরের শেষের কবিতা, বা হচ্ছিল হুমায়ুন আহমেদ স্যারের কোনো একটা বই, এরকম একটা বই নিয়ে তুমি লিখলা, বললা, ঠিক আছে? সাম্প্রতিক কোনো বিষয়, সাম্প্রতিক যে এই যে আমাদের বর্তমানে কিছুদিন আগে যে বন্যা হলো, পরীক্ষার প্রস্তুতি তো আমি একটু আগে বলছি যে তোমার কোনো কোনো সাবজেক্টে সমস্যা আছে, দুর্বলতা আছে, এইসব বিষয়ে তুমি কি কি স্টেপ নিবা, ঠিক আছে, কি কি হেল্প তুমি তোমার বন্ধুর কাছ থেকে চাও, বা তোমার বন্ধুর কাছ থেকে কি কি পরামর্শ তুমি পাইলা, সেগুলো তোমার বন্ধু অনেক পরামর্শ হবে, তুমি তোমার উইকনেস গুলোর কথা বলবে, এই যে দুই বন্ধুর মধ্যে কথোপকথন। আর পরীক্ষার পরে কি, পরীক্ষার পরে মনে করো তুমি একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছ, ঠিক আছে, সেটা হতে পারে ইংরেজি, ম্যান্ডারিন বা হচ্ছে জার্মানিজ কোন একটা ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছ, তো এই বিষয়গুলো নিয়ে তুমি তোমার বন্ধুর সঙ্গে কথা বলো যে কোথায় পড়লে ভালো হবে, কোন ল্যাঙ্গুয়েজটা শিখলে ভালো হবে, এরকম নানান বিষয় নিয়ে তুমি লিখবা। তো এখানে শিখাই দেওয়ার কোনো কিছু নাই, মূল বিষয়টা হচ্ছে হলো এই নিচ থেকে এই বন্ধু পর্যন্ত, এটা হলো প্রথম ফরম্যাট, এটা হলো শুরু, আর মাঝখানে থাকবে হচ্ছে হলো বর্ণনা, আর শেষে হচ্ছে হলো এইটুকু দিয়ে দিতে হবে। সো এইটুকু আর এইটুকু কিন্তু ফরম্যাট, আর বর্ণনাটা তুমি তোমার মতন করে দিবা। এই যে আমি যা বলছি এটা লিখলেও হবে, তুমি যদি বই পড়ে কিছু শিখো ওটা লিখলেও হবে, বা তুমি তোমার মতন লিখলেও হবে, এখানে খুব বেশি প্রবলেম নাই, ঠিক আছে? জাস্ট ফরম্যাটটা একটু মেনটেন করবো। এই ছিল আমাদের সংলাপ, যেটা আসলে খুবই একটা সহজ টপিক, বাট এই ফরম্যাটটা যদি তোমার কাছে থাকে, তোমার যে কোনো সংলাপ দিলে তুমি I hope তুমি লিখতে পারবা ইনশাল্লাহ, ঠিক আছে? ভালো মতন পরীক্ষা দাও তোমরা সবাই, আমার জন্য দোয়া রেখো ইনশাল্লাহ। বাংলায় তো আর দেখা হবে না, হয়তোবা সামনে ইনশাল্লাহ অন্যান্য যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষায় একটা বেস্ট সাপোর্ট তোমাদের Moder Biddaloy পক্ষ থেকে আমি দেবার চেষ্টা করব। আমার জন্য দোয়া রাখবে, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। Wish all the very best. আসসালামু আলাইকুম।